জানাজা, এই নামাজের মাধ্যমে আমাদের শেষ বিদায় দেওয়া হবে। এই নামাজ কিন্তু আমরা অনেকেই পড়তে জানি না কিভাবে আদায় করতে হয়, ঠিক কি না? ইনশাআল্লাহ আমাদের ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারা আজকের এই সময়ে তারা দেখিয়ে দিবে কিভাবে ইমামতি করা লাগে, কিভাবে লাশ আনা লাগে, কিভাবে নেওয়া লাগে, কিভাবে নিয়োগ করতে হয়। ইনশাআল্লাহ আমরা ইমাম সাহেবকে, ইমাম সাহেব আসো, ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইব্রাহিম খলিল।
আলহামদুলিল্লাহ, যেহেতু এটা প্রশিক্ষণ বাস্তবিক না কাল্পনিক, লাশটা কি বাস্তবিক না কাল্পনিক? কাল্পনিক। সেহেতু আমরা আপনাদেরকে দেখার জন্য নামাজ যেহেতু পশ্চিম দিকে পড়াইতে হয়, পশ্চিম দিকে পড়লে আপনারা তো এটা দেখতে পারবেন না। শেখার জন্য এখন পূর্ব দিকটাই পশ্চিম মনে করে তারা ইমামতি করবে। ইমাম সাহেব, তুমি লাশের সামনে বরাবর চলে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা জানাজার নামাজ পড়ব। জানাজার নামাজের দুটি কাজ ফরজ: দাঁড়িয়ে নামাজ পড়া, চার তাকবীর বলা। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়া। যারা আরবি নিয়ত পারি তারা আরবি নিয়ত করব, যারা আরবি নিয়ত পারি না তারা বাংলা নিয়ত এভাবে করব। জানাজার পরে যে কাপড় নামাজে তার তাকবীরের সহিত কাবলা মুখে হইয়া এই ইমানের পিছনে পড়া নিয়ত করলাম। এখন আমরা জানাজার নামাজ শুরু করব। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে এই প্রতিষ্ঠানে কি লেখাপড়া হয় না হুজুরা বসে বসে খায়? লেখাপড়া হয় ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন, আরেকটা আকর্ষণীয় প্রদর্শনী আমাদের আছে, না বসলে দেখানো হবে না। সবাই বসে পড়ুন, সবাই সামনে আসুন। আরেকটা আকর্ষণীয় প্রদর্শনী আছে, না বসলে দেখানো হবে না। পিছনে যারা আছেন সবাই সামনে এগিয়ে আসেন। ইনশাআল্লাহ আমাদের প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ।